নমস্কার, মা আনন্দময়ী ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আজকের আলোচনার বিষয় দেহের সাতটি চক্র জাগ্রত করার সম্পূর্ণ পদ্ধতি। দেহের সাতটি চক্র, সপ্তচক্র হল শক্তি কেন্দ্র, যেগুলো শরীর ও মনের উপর গভীর প্রভাব ফেলে। চক্রগুলো জাগ্রত করলে আধ্যাত্মিক ও মানসিক উন্নতি সম্ভব হয়। প্রতিটি চক্র শারীরিক ও মানসিক অবস্থার সাথে যুক্ত থাকে এবং যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়াম ইত্যাদির মাধ্যমে চক্রগুলো জাগ্রত করা যায়। এখানে দেহের সাতটি চক্র ও তাদের জাগ্রত করার পদ্ধতি বিস্তারিতভাবে আলোচনা করা হল। ১. মূলাধার চক্র, muladhara chakra অবস্থান মেরুদণ্ডের নিচের অংশে, মূত্রথলি এবং যৌন অঙ্গের কাছাকাছি। সংযোগ ভৌত জীবন, স্থিতিশীলতা, নিরাপত্তা এবং শারীরিক চাহিদা। রং লাল। মন্ত্র লাম। জাগ্রত করার পদ্ধতি যোগাসন। মূলাধার চক্র জাগ্রত করার জন্য যোগাসন হিসেবে শবাসন, পদ্মাসন এবং মালাসন উপকারী। ধ্যান। ধ্যানের সময় মেরুদণ্ডের নিচের অংশে লাল আলোর বল কল্পনা করুন এবং এর আলো বৃদ্ধি পাচ্ছে। মন্ত্র জপ লাম মন্ত্র উচ্চারণ করুন এবং মনকে মূলাধার চক্রে স্থির করুন। প্রকৃতির সাথে সংযোগ। প্রকৃতির সাথে সময় কাটান, যেমন হাঁটা বা মাটিতে খালি পায়ে হাঁটা। এটি চক্রটিকে শক্তিশালী করে। ২. স্বাধিষ্ঠান চক্র, স্বরিস্থানা chakra অবস্থান নাভির নিচে, জননেন্দ্রিয়ের কাছে। সংযোগ সৃজনশীলতা, যৌনশক্তি এবং আবেগ। রং কমলা। মন্ত্র বাম। জাগ্রত করার পদ্ধতি যোগাসন, বদ্ধকোণাসন, উত্থিত পদ্মাসন এবং বজ্রাসন। ধ্যান। নাভির নিচে কমলা আলোর বল কল্পনা করুন এবং সেই আলোর মধ্য দিয়ে সৃজনশীলতা ও আবেগের শক্তি প্রবাহিত হচ্ছে কল্পনা করুন। মন্ত্র জপ বাম মন্ত্র উচ্চারণ করুন। সৃজনশীল কাজ করা। সৃজনশীল কাজ যেমন চিত্রাঙ্কন, লেখালেখি বা সঙ্গীত চর্চা করে এই চক্রকে জাগ্রত করা যায়। ৩. মণিপুর চক্র, ম্যানিপুর chakra অবস্থান নাভি ও পেটের মধ্যভাগে। সংযোগ আত্মবিশ্বাস, শক্তি, ইচ্ছাশক্তি। রং হলুদ। মন্ত্র রাম। জাগ্রত করার পদ্ধতি যোগাসন, নৌকাসন, উত্থিত পদ্মাসন এবং উদ্ধিয়ান বন্ধ।
ধ্যান, নাভির মধ্যে একটি হলুদ আলোর বল কল্পনা করুন, যা আত্মবিশ্বাস এবং ব্যক্তিত্বকে উজ্জীবিত করছে। মন্ত্র জপ, রাম মন্ত্র উচ্চারণ করুন। আত্মবিশ্বাস বৃদ্ধি করা, নিজের মধ্যে বিশ্বাস রেখে যে কোনো কাজের জন্য সাহসী পদক্ষেপ নেওয়ার চেষ্টা করুন। এটা মণিপুর চক্রকে জাগ্রত করবে। ৪. অনাহত চক্র, অ্যানাহারে chakra অবস্থান হৃদয়ের কাছে, বুকের মাঝখানে। সংযোগ, ভালোবাসা, সহানুভূতি, ক্ষমা। রং সবুজ। মন্ত্র জাম। জাগ্রত করার পদ্ধতি, যোগাসন, উষ্ট্রাসন, গোমুখাসন এবং ভুজঙ্গাসন। ধ্যান, হৃদয়ের মাঝখানে সবুজ আলোর বল কল্পনা করুন এবং সেই আলো ভালোবাসা ও সহানুভূতি দিয়ে আপনাকে পূর্ণ করছে। মন্ত্র জপ, জাম মন্ত্র উচ্চারণ করুন। ক্ষমাশীল ও সহানুভূতিশীল হওয়া, অন্যের প্রতি সহানুভূতি এবং ক্ষমাশীল মনোভাব রাখুন। ৫. বিশুদ্ধ চক্র, বেশেদে chakra অবস্থান গলার মাঝখানে। সংযোগ, যোগাযোগ, সত্য আত্মপ্রকাশ। রং নীল। মন্ত্র হাম। জাগ্রত করার পদ্ধতি, যোগাসন, মতশাসন, সিংহাসন এবং শশাঙ্কাসন। ধ্যান, গলার মাঝখানে একটি নীল আলোর বল কল্পনা করুন এবং এটি আপনার সত্য প্রকাশের শক্তি জাগ্রত করছে। মন্ত্র জপ, হাম মন্ত্র উচ্চারণ করুন। সত্য বলার অনুশীলন, সবসময় সত্য কথা বলার অভ্যাস চর্চা করুন। এটি বিশুদ্ধ চক্রকে শক্তিশালী করে। ৬. আজ্ঞা চক্র, অ্যাজনা chakra অবস্থান ভ্রূমধ্যস্থলে, কপালের মাঝখানে। সংযোগ, অন্তর্দৃষ্টি, বুদ্ধি, আধ্যাত্মিক সচেতনতা। রং বেগুনি বা ইন্দ্রনীল। মন্ত্র ওম। জাগ্রত করার পদ্ধতি, যোগাসন, শীর্ষাসন, শবাসন এবং গোমুখাসন। ধ্যান, কপালের মাঝখানে একটি বেগুনি আলোর বল কল্পনা করুন, যা অন্তর্দৃষ্টি এবং বুদ্ধি প্রকাশ করছে। মন্ত্র জপ, ওম মন্ত্র উচ্চারণ করুন। নিজের প্রতি সচেতনতা বৃদ্ধি করা, নিজের মনের চিন্তাভাবনা ও অন্তর্দৃষ্টির প্রতি মনোযোগ দিন। ধ্যানের সময় নিজেকে গভীরভাবে পর্যবেক্ষণ করুন। ৭. সহস্রার চক্র, সাহস্র chakra অবস্থান মস্তিষ্কের উপরে, মাথার ত্বকের ঠিক উপরে। সংযোগ, আধ্যাত্মিক চেতনা, বিশ্ব সংযোগ, জ্ঞান। রং সাদা বা বেগুনি। মন্ত্র, নির্দিষ্ট মন্ত্র নেই, কিন্তু ওম ব্যবহার করা যায়। জাগ্রত করার পদ্ধতি, যোগাসন, শবাসন, পদ্মাসন এবং শীর্ষাসন। ধ্যান, মাথার উপরে সাদা আলোর বল কল্পনা করুন, যা আপনাকে আধ্যাত্মিক জ্ঞান এবং চেতনায় পূর্ণ করছে। মন্ত্র জপ, ওম মন্ত্র উচ্চারণ করুন।
আধ্যাত্মিক বই পড়া ও জ্ঞান অর্জন। আধ্যাত্মিক বই পড়া এবং ধ্যান চর্চা করার মাধ্যমে সহস্রার চক্রকে জাগ্রত করা যায়। উপসংহার: দেহের সাতটি চক্র জাগ্রত করা মানে হল শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিকভাবে উন্নতি করা। এই প্রক্রিয়া ধীরে ধীরে সম্পন্ন হয় এবং নিয়মিত ধ্যান, যোগব্যায়াম এবং আত্মসচেতনতার মাধ্যমে প্রতিটি চক্রকে জাগ্রত করা সম্ভব। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।